হাই গাইস, কেমন আছে সবাই? ভালো আছে, অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome. ছোটোদিকে ভালোবাসা, বড়দিকে প্রণাম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তো পৌঁছে যায়। আর আজ হলো মঙ্গলচণ্ডী পুজো, মা মঙ্গলচণ্ডীর জয় হোক, মা মঙ্গলচণ্ডী যাতে সবার ভালো করুক। আজকে মঙ্গলচণ্ডী জ্যৈষ্ঠ মাসের করে নিলাম, কারণ লাস্টেরটা করতে পারবো না, তাই আজকেই করে নিলাম। আর দেখো, প্রথমে সাবুর পাঁপড় ভেজে নিচ্ছি। যেহেতু আজকে ভাত খাবো না, তাই আজকে সবই নিরামিষ হবে। আর ভাত ছাড়া যেগুলো খাওয়া যায় সেগুলোই খাচ্ছি। অনেকে ফল সাবু খেয়ে থাকে, বাট আজকে আমি খাচ্ছি হলো খিচুড়ি খাবো আর পাঁপড় ভাজা। তো দুপুরবেলা দুপুর হয়ে গেছে, এখন প্রায় বাজে হলো কটা বলো তো, 1:30 হবে। তো আমার ভিডিওটা আজকে অনেক দেরি হয়ে গেল করতে, আর আমার ভিডিও আসছে না, শরীরটা অতটা ভালো নেই, তোমরা জানো। আর মানে আস্তে আস্তে আমি একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করছি, শর্টটা কমিয়ে দিতে চেষ্টা করছি, তাও দিব না। আর দেখো, আমি ডালিয়াটা আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে সম্বারা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা পাঁচ সম্বারা। এবার আমি ডালিয়া, তোমরা প্রেশারও চাইলে করতে পারো, বাট আমি আজকে কড়াইতে করব। কড়াইতে করলেও ভালো হয়, প্রেশারে করলেও ভালো হয়। এবার দেখো, এটা করে মশলা দিয়ে দিব। মশলার মধ্যে দিবে তোমরা হচ্ছে হলো লঙ্কার গুঁড়ো, চাইলে লঙ্কা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি আজকে কাঁচা লঙ্কা দিইনি। তোমরা লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর স্পেশাল তোমরা জিরের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি আমার হাতে বানানো একটা মশলা আমি আজকে এটা ইনক্লুডিং করেছি। তো সেই মশলাটা যদি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, কিন্তু আমি আগে থেকে বলবো না সেই মশলাটা কী। কিন্তু মশলাটার সেন্টটা এত সুন্দর, তোমরা যে তরকারিতেই দাও না কেন সেই তরকারি কিন্তু একদম মানে খেতে এত টেস্টটা বেড়ে যাবে, আর ফ্লেভার এত গন্ধটা এত সুন্দর বেরাবে। লাস্টে একটু চাইলে ওই মশলাটা দিয়ে একটু নামিয়ে নিতে পারো, ঘি দিয়ে দিতে পারো। তোমরা চাইলে মানে কী বলবো, সেই খাবারটা তৈরি হচ্ছে। আর চাইলে তোমরা সবজিও ইনক্লুডিং করতে পারো। সবজির মধ্যে যেমন আলু দিতে পারো, বেগুন দিতে পারো, পটল দিতে পারো, অনেক মানে সব সবজি দিয়ে এটা করা যায়। যেহেতু আমার ছেলে সবজিটা খায় না, তাই আমি দিইনি। এই দেখো, আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এটা সেম আমার হাতের বানানো, দেখতে মনে হচ্ছে জিরের গুঁড়ো, কিন্তু এটা জিরের গুঁড়ো নয়, এটা হচ্ছে হলো আমার হাতে বানানো মশলা। তো এবার দেখো, এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে আমি এগুলোর মধ্যে দিয়ে দেবো হলো জল। তো জলটা দেওয়া হয়ে যখন হয়ে যাবে তখন আমি আর একটু নাড়াচাড়া করে এটা আমি ঢেকে দেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।